জয় যিশু। আজ 4 সেপ্টেম্বর। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা। শ্রী ভগবান মায়ের মতো কত স্নেহের সঙ্গে অনুনয় করেন যেন আমরা স্বার্থ ত্যাগ করি। শ্রী ভগবান পিতা তোমাদের, তিনি যে সবার করুণ কোমল রাজা, রাজত্ব করেন তিনি, ধরি তার প্রেমহস্তে এক রাজদণ্ড, মস্তকে পরেন তিনি করুণা মুকুট। হও তুমি তাহারই মতন প্রেমিক, চাও যদি তুমি হইতে তার স্বর্গরাজ্যের উত্তরাধিকারী। উপদেশ: সর্বদা নিঃস্বার্থ হয়ে নিজেকে উপযুক্ত স্থানে দাঁড়িয়ে থাকবে। মনে রাখবে, তুমি যেন এক নদীর মতো, তার মধ্য দিয়ে তোমারই আদর্শ প্রবাহিত হচ্ছে। নিজেকে পবিত্র ও ভক্তি উন্মুখ করে রেখো, তবেই তোমার আর কোনো জটিল সমস্যা থাকবে না। তুমি যদি নিজেকে সম্পূর্ণভাবে তারই চরণে সমর্পণ করতে পারো, দেহ, মন, হৃদয় এবং তাদের সকল শক্তি ও প্রকাশের উপায়, তবে বাইরের কোনো আকর্ষণ তোমাকে বিক্ষিপ্ত বা অভিভূত করতে পারবে না। প্রার্থনা। হে প্রেমময়, এই বিশ্বের রাজাধিরাজ, তুমি আমাকে তোমার স্নেহ, যত্ন এবং আশীর্বাদের যোগ্য করো। আমি যেন সর্বদা তোমারই কণ্ঠস্বর শুনিতে পাই। আমি যেন সতত সেই আদেশই পালন করি। তুমি তো কখনো আমাকে পরিত্যাগ করো না। আমি যেন কোনোদিন তোমায় পরিত্যাগ না করি। তুমি আমাকে তোমার উপযুক্ত সন্তান করো এবং আমার হৃদয় যেন প্রতিদিন প্রতিক্ষণ তোমারই দিকে স্থির হয়ে থাকে।